নমস্কার বন্ধুরা, বাজারে এখন নতুন ফুলকপি উঠেছে। তো আজকে সেই fulkopi,আলু আর bori দিয়ে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ, মুখে লেগে থাকার মতন একদম ইউনিক একটা রান্না। গরম ভাতের সাথে নিরামিষ এই রান্না খেতে অমৃত সমান লাগে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি আলু আর ফুলকপি কেটে নিয়েছি। সবজিটাকে কেটে ভালো করে ধুয়ে জল ছড়িয়ে রেখেছি। আর তার সাথে নিয়েছি এক মুঠো মতন মটর ডালের বড়ি। আপনারা চাইলে এটা কলাইয়ের ডালের বড়ি দিয়েও করতে পারেন। কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম। জলটা একটু হালকা গরম হয়ে আসার পরে জলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে প্রথমে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে আলুটা মোটামুটি 50 থেকে 60% সেদ্ধ হয়ে যায়। তো 5-7 মিনিট পরে ঢাকনাটাকে খুলে এবার এখানে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে, কারণ আলু কিন্তু সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, সেজন্য আলুটাকে মোটামুটি একটু হালকা করে সেদ্ধ করে নিয়ে তারপরে ফুলকপিটাকে দিতে হবে। তো ফুলকপিটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি আরও 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে আলু আর ফুলকপি কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নেবেন একটা নাইফ দিয়ে, যখন দেখবেন সেদ্ধ হয়ে গেছে আলু আর ফুলকপি, তখন একটা ছাকনা দিয়ে ছেঁকে একটা প্লেটের মধ্যে সবজিটাকে তুলে রাখতে হবে। আর অপেক্ষা করতে হবে সবজিটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, কারণ গরম থাকা অবস্থাতে এটাকে মাখা যাবে না। তো একটু ঠান্ডা করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে চটকে নিয়ে আলু আর ফুলকপি মেখে নিতে হবে। রেসিপিটা একদমই সহজ, সাধারণ, একদমই ঘরোয়া একটা রান্না। তবে এইরকমভাবে আলু আর ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। সবসময় তো আমরা বিভিন্ন রকমের মশলা টশলা দিয়ে রান্না করেই খাই, তবে এই ধরনের সাধারণ খাবারও কিন্তু খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। তো এখানে আমি আলু আর ফুলকপি খুব ভালো করে মেখে নিয়েছি নুন দিয়ে। এবার কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়েই করতে হবে। তেল গরম হয়ে আসার পরে বড়িটাকে দিয়ে দিলাম। বড়িটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে সুন্দর লালচে করে বড়িগুলোকে এখানে আমি ভেজে নিয়েছি। আর বড়ি ভাজার সময় অবশ্যই হাই আঁচে ভাজবেন, তাহলে কিন্তু বড়ি খুব একটা তেল টানবে না, নাহলে কিন্তু বড়ি ভাজতে অনেক তেল লাগে। তো এখানে আমি বড়ি ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা করবো, এখানে কিন্তু আর তেল দেওয়ার দরকার নেই। তো এখানে আমি 3টে শুকনো লঙ্কা প্রথমে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে 30 সেকেন্ডের জন্য মিডিয়াম টু হাই হিটে ভেজে নিয়েছি। হালকা লালচে রং আসতে শুরু করেছে, এবার তুলে রাখলাম। বেশি ভাজলে কিন্তু শুকনো লঙ্কা পুড়ে যায়, তিতকুটে হয়ে যায়। এবার এই তেলটার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চামচ মতন গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ড একটু সাঁতলে নিয়ে তারপরে মেখে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আর এখানে আমি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়েছিলাম, তবে সেটা রেকর্ড করা হয়নি। তো যদি ধনে পাতা ঘরে থাকে তাহলে অবশ্যই দেবেন, ধনে পাতা দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো ধনে পাতাটাকে দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা লঙ্কাটাকে হাত দিয়ে একটুখানি ডলে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে তারপর সেটাও দিতে পারেন যদি ঝাল বেশি খেতে চান। তবে আজকে আমি আর কাঁচা লঙ্কার ব্যবহার করছি না। আর যে বড়িটাকে ভেজে রেখেছিলাম সেটাকেও হাত দিয়ে সুন্দর করে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আর কিছুই না, সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকমভাবে আলু ফুলকপি আর বড়ির ভর্তা খেয়ে দেখবেন দারুণ লাগবে এটা খেতে।
তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ মতন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি 2-3 মিনিটের জন্যে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে নিরামিষ এই আলু ফুলকপি আর বড়ির ভর্তা খেতে অমৃত সমান লাগে। তো অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা কিন্তু এখন হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু চমৎকার হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।